Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বাল্ব আছে। এটা হচ্ছে এসিডিসি বাল্ব বা ইমার্জেন্সি বাল্ব, যেগুলো হোল্ডারে লাগানো থাকে, কারেন্ট চলে গেলে আপনা আপনিই জ্বলে এবং কারেন্ট থাকলে তো অবশ্যই জ্বলে। এটা এসিডিসি, দেখুন ডিসি হচ্ছে, যখন আমি আঙ্গুল দুটো দুটো পয়েন্টে লাগাচ্ছি দেখুন লাইট জ্বলছে, এবং এসিতে এটা জ্বলে না, অর্থাৎ কারেন্টে জ্বলে না, ব্যাটারিতে জ্বলছে। এটা আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কি করে প্রথমে ওপেন করবেন। অর্থাৎ এই যে উপরের অংশটাকে এটাকে একটু দু হাত দিয়ে ধরে এটাকে একটু প্রেসার করবেন, এটাও চলে আসবে। এখন একটু আগেই বললাম আপনাদের, দেখুন ডিসিগুলো জ্বলছে, এসি জ্বলে না। অর্থাৎ এসি জ্বলে না, তার মানে আপনার এটা আমি আপনাদের চেক করে দিব যে এসি জ্বলছে না কেন এবং ডিসি কেন জ্বলছে, অর্থাৎ কারেন্টের মধ্যে পৌঁছাচ্ছে কিনা। আমি প্রথমে কি করব, এই হোল্ডারটাকে, এই এলইডি বাল্বটাকে আমি একটা হোল্ডারের মধ্যে দিয়ে আপনাদের চেক করাবো যে ইলেকট্রিক ঠিকঠাক আসছে কিনা। দেখুন দুটো পিন দিচ্ছি, পিনে ভরে দিচ্ছি, তার ভোল্টেজটা চেক করব, যে ভোল্টেজটা ঠিকঠাক আসছে কিনা। কী দিয়ে চেক করব, যে মাল্টিমিটার দিয়ে চেক করব। দেখবেন মাল্টিমিটারটাকে প্রথমে অন করে নেবেন, অন করে 200 ভোল্টে আপনি সেট করবেন, 200 ভোল্ট। দেখুন 200 ভোল্টে সেট করে মাল্টিমিটারের পিনগুলো ব্ল্যাকটা নিচে লাগাবেন, রেডটা উপরে লাগাবেন, লাগিয়ে এটা এখানে দেখুন তিনটে তার আছে, এই একটা, এই একটা, এই একটা। এটা হচ্ছে কারেন্ট এসি, এটা হচ্ছে নিউট্রাল, আর এটা ডিসি। আমি আপনাদের চেক করে দেখাচ্ছি যে ইলেকট্রিক পৌঁছায় কিনা। প্রথমে মিডিলেরটাই ধরুন আর সাইডেরটাই ধরুন, দেখুন কত দেখাচ্ছে। দেখুন 125, 126 দেখাচ্ছে, অর্থাৎ এটা ঠিক আছে, ইলেকট্রিক পৌঁছাচ্ছে, ইলেকট্রিক পৌঁছাচ্ছে, কিন্তু কি হচ্ছে এসি জ্বলছে না। অর্থাৎ এই যে এলইডি এগুলো অনেকগুলো খারাপ হয়ে গেছে। দেখুন অর্থাৎ এখানে অনেকগুলো খারাপ হয়ে গেছে। আমি এই এলইডির যে সেটটা আর কি, যেটাকে ডিওবি বলা হয়, এই ডিওবিটাকে চেঞ্জ করব। ডিওবি চেঞ্জ করতে গেলে কি হবে, প্রথমে আপনাকে এই পিন খুলে এখানে যে তিনটে তার আছে এই তিনটে তারকে আলাদা করতে হবে। আমি আলাদা করে নিচ্ছি ফ্রেন্ডস। তালটা ইলেকট্রিকে দিয়ে গরম করে নেবেন। গরম করার পর এখানে যে সোল্ডারিংগুলো আছে সেগুলোকে কি করবেন, গলিয়ে বের করে নেবেন। এটাকে গলিয়ে বের করে নেবেন তিনটাকেই। একটা ছুটে আসলো, এই আরেকটা বেরিয়ে আসবে। দেখুন তিনটে তারের যে সোল্ডারিং করা ছিল, সোল্ডারিংটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর মাঝখানে একটা পিন আছে, দেখুন এই যে পিনটা বা স্ক্রু ছোট খুব, এটাকে খুলে নিয়ে এই ডিওবিটাকে বের করে আনুন। এই যে ডিওবিটা বেরিয়ে চলে আসলো। এখন কী করব, আমার কাছে আমি একটা ডিওবি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই যে দেখুন, এটাও এসিডিসি ডিওবি, খুব বেশি দাম নয় এগুলো। অর্থাৎ আপনার একটাই বলবো যে এসিডিসি বাল্ব কিনতে আপনার অনেক টাকা লাগে, কিন্তু তার তুলনায় এটা খুব সস্তা। এটাকে আমরা কি করব, এখানে বসিয়ে দেব। ফ্রেন্ডস, এই তিনটে তার বের করে নিয়েছি। এখন এই তিনটে তারের মাথায় একটু তার জয়েন করতে হবে, কারণ এই তার দু তিনটে একটু ছোট। এখানে আমি তিনটে তার জয়েন করে দেব। ফ্রেন্ডস দেখুন, তিনটে তার লাগিয়ে নিয়েছি। এখানে হচ্ছে গ্রিনটা হচ্ছে আপনার নিউট্রাল, একটা আছে এসি, একটা হচ্ছে ডিসি। এই তিনটে তার, এই তিনটে তার। আর এখানেও দেখুন তিনটে তার আছে, এটা হচ্ছে এসি, এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে ডিসি। এখন এই তিনটে তারকে এখানে আমি জয়েন করে দেব। প্রথমে এই তিনটে তারকে এইখানটার যে ফুটোটা আছে এই ফুটো দিয়ে বের করব। তিনটে দেখুন ফুটো আছে, ফুটো দিয়ে বের করে দেব। বের করে দিয়ে এখানে একটু আঠা মেরে দেব। এটাকে আটকানোর জন্য একটু আঠা লেগে দিই। এটাতে আঠা দিয়ে লাগিয়ে দিলাম। এখন কি করব, এই যে তিনটে তার আছে, এই তিনটে তারের সঙ্গে এই তিনটে তার জয়েন করব। এখানে তিনটে তার আছে দেখতে পাচ্ছেন আপনারা।
তিনটে তারের মধ্যে একটু আগে আমি আপনাদের বললাম যে গ্রিনটা হচ্ছে নিউট্রাল, অর্থাৎ এখানে জয়েন করব। এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে নিউট্রাল, এটা এখানে জয়েন করব। জয়েন করে একটু রাং দিয়ে ওয়েল্ডিং করে দেবো। ফ্রেন্ডস দেখুন, তিনটে তার একটু জয়েন করে নিলাম, একটা ব্লু, এটাও ব্লু, এটা গ্রিন। অর্থাৎ এখানে হচ্ছে গ্রিনটা হচ্ছে কমন, এটা হচ্ছে এসি, এটা হচ্ছে ডিসি, এসি ডিসি। এখন এটাকে কি করব, সুন্দর করে বসিয়ে দিবেন ভেতরে, যেন সুন্দর করে বসাবেন, বসিয়ে ভেতরে ঢুকিয়ে দিন। বসে এখন আপনাদের একটু আমি দেখাচ্ছি। প্রথমে দুটো তার জয়েন করলাম, দেখুন এটা হচ্ছে ডিসি। এখন আপনাদের আমি এসিতে দেখাবো। প্রথমে কি করব, আগে এটা লাগিয়ে নিই, এটাকে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এখন ইলেকট্রিকে কানেকশন করব। এই একটাতে ভরে দিলাম, এই আরেকটাতে ভরে দিলাম। দেখুন দেখুন জ্বলছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর আলো হয়েছে। আবার এটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আমি দুটোকে একসাথে কানেক্ট করলাম। দেখুন, দেখতে পাচ্ছেন। আবার আপনাদের ডিসিতে এসিতে দেখাচ্ছি, এই দেখুন। অর্থাৎ অযথা আপনারা এই এসি ডিসি এই বাল্বগুলোকে কেন আবার নতুন কিনবেন, কিছু কয়েক টাকা হলেই এগুলোতে আপনার হচ্ছে চেঞ্জ করা যায়, সবই চেঞ্জ করা যায়। অর্থাৎ আমি এখন কি করলাম, আপনাদের সামনেই করলাম mcpcb অর্থাৎ এলইডি লাইটের যে সেটটা সেটাকে চেঞ্জ করলাম। এরপর ভেতরে যে আপনার ড্রাইভার আছে অর্থাৎ প্রিন্টেড যে সকেটটা সেটাও চেঞ্জ করা যায়। এরপরে আপনাদের আমি ওটাও চেঞ্জ করে দেখাবো। ওকে ফ্রেন্ডস, thank you. আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের জানাবেন আমাকে। আপনাদের যদি কোনো কাজে লাগে আমি নিজেকে ধন্য মনে করব। যারা নতুন এসছো আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে বলছি যে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। Thank you.